নারায়ণগঞ্জের পাঁচটি আসনে মনোনয়নপত্র জমা পড়ে পঁয়তাল্লিশটি, এর মধ্যে বাতিল হয় সাতজনের মনোনয়নপত্র। তবে আলোচনায় এখন নারায়ণগঞ্জ এক, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী গোলাম দস্তগীর গাজী এবং তৃণমূল বিএনপির প্রার্থী তৈমুর আলম খন্দকার। নারায়ণগঞ্জ থেকে সৈয়দ সিফাত লিঙ্কনের প্রতিবেদনে আরো জানাচ্ছেন কাবিউল আজিজ।
নারায়ণগঞ্জের পাঁচটি আসনে পঁয়তাল্লিশটি মনোনয়নপত্রের বিপরীতে সাতজনের মনোনয়ন বাতিল হয়েছে। এর মধ্যে নারায়ণগঞ্জ তিন আসনে তেরো প্রার্থীর মধ্যে জাকের পার্টির জামিল মিজি ও কংগ্রেস পার্টির সিরাজুল হকের মনোনয়ন ঋণ খেলাপির জন্য বাতিল হয়। এ আসনে আওয়ামী লীগের আবদুল্লাহ কায়সার ও জাতীয় পার্টির লিয়াকত হোসেন খোকা সহ এগারো জনের মনোনয়ন বৈধ। সোমবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে যাচাই বাছাই শেষে আটত্রিশ জনের মনোনয়ন বৈধ করেছেন রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মাহমুদুল হক।
পাঁচটা নির্বাচনী আসনের আটত্রিশ জন প্রার্থীর মনোনয়নপত্র আমরা বৈধ হিসেবে ঘোষণা করেছি। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। সাংবাদিক, মিডিয়া কর্মী যারা রয়েছেন বিভিন্ন ডিপার্টমেন্ট।
এদিকে মনোনয়ন ভুল হবার অবকাশ নেই জানিয়ে নির্বাচনী পরিবেশ ভালো বলে মন্তব্য আওয়ামী লীগের এই হেভিওয়েট প্রার্থীর।
তিনবার আমি এর আগেই আমি মনোনয়নপত্র জমা দিয়েছি, সুতরাং এখানে ভুল হওয়ার কোনো অবকাশ নেই এবং চতুর্থবারের মতো আমি জমা দিলাম। চতুর্থ চতুর্থবারের মতো জমা দিয়ে এইবারও আমি সঠিক বলে বিবেচিত হলাম এবং নির্বাচন সম্বন্ধে নির্বাচনী পরিবেশ সবসময় ভালো ছিল, ভালো আছে।
নারায়ণগঞ্জ এক আসনে বৈধ হয়েছে তৃণমূল বিএনপির প্রার্থী তৈমুর আলম খন্দকারের। বহিরাগতদের দিয়ে রূপগঞ্জ পরিচালিত হবে না বলে মন্তব্য তার।
নমিনেশন পেপার বৈধ হয়েছে। এখন থেকে রূপগঞ্জবাসীকে সাথে নিয়ে, দলমত নির্বিশেষে রূপগঞ্জবাসীকে সাথে নিয়ে নির্বাচন করব এবং আল্লাহ পাক যদি আমাকে নির্বাচিত করেন তবে বহিরাগত কোনো পিএস এপিএস দিয়ে আমি রূপগঞ্জ পরিচালনা করব না। সকল মতের লোকদের নিয়ে পঞ্চায়েত কমিটির মাধ্যমে রূপগঞ্জ পরিচালনা হবে।
অন্যদিকে মনোনয়ন বৈধ হওয়ায় জনগণের ওপর আস্থা প্রকাশ করেন নারায়ণগঞ্জ তিন আসনে একাধিকবার জয়লাভকারী জাতীয় পার্টির মনোনীত এই প্রার্থী।
একটা দুঃসময় মানুষের পাশে ছিলাম, আছি। এখন যদি জনগণ মনে করে তাহলে আমাকে ভোট দিবে।
নারায়ণগঞ্জ চার আসনে শামীম ওসমান সহ নয় জনের মনোনয়ন বৈধ হয়েছে। এ আসনে দুইজনের মনোনয়ন বাতিল হয়। নারায়ণগঞ্জ পাঁচ আসনে জাতীয় পার্টির প্রার্থী সেলিম ওসমান সহ পাঁচজনেরই মনোনয়ন বৈধ হয়েছে। এ আসনে আওয়ামী লীগের কোনো প্রার্থী নেই।
এর মনোনয়নপত্র বৈধ ঘোষণা।
Kabiul Aziz, Ananda T V, national desk.